নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পালং শাকের একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। এরকম রেসিপি তোমরা খাওনি,
<laughs> অনেকেই খায়নি।
দারুণ রেসিপি কিন্তু তোমরা বানালেই বুঝতে পারবে। এ দেখো, এখানে নিয়েছি পালং শাক, একদম ফাইন করে চপ করে নিয়েছি, একদম গুঁড়ি গুঁড়ি।
গুড়ি গুড়ি।
আচ্ছা, এখানে নিয়েছি বেগুন, ছোট ছোট টুকরো করে কাটা। আর সেম ভাবে যেমন বেগুন নিয়েছি সেরকম মূলো নিয়েছি, দেখো ছোট ছোট করে কাটা। আর নিয়েছি আলু ছোট ছোট করে কাটা, সবকটা একরকম দেখতে।
হ্যাঁ,
আর নিয়েছি টমেটো কুচি, টমেটোটা ওরকমই দেখতে চৌকো চৌকো। আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও ছোট ছোট করে কাটা। সব কটা আমি ছোটো ছোটো কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে আছে, পাঁচ থেকে ছটা নিয়েছি, কেননা কাঁচা লঙ্কার পরিমাণটাই বেশি যাবে এই রেসিপিতে। আর এখানে নিয়েছি দেখো ছোলার ডাল। ছোলার ডালটা যখনই তোমরা এই রেসিপিটা বানাবে দু ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, দেখবে এরকম শুকিয়ে, মানে আমি শুকিয়ে এরকম ফুলে উঠবে, একদম জলটা পুরো চুষে নিয়েছে। আর যখনই জলটা নিয়ে নেবে পুরো এরকম ফুলে উঠবে, তখন জলটা ঝরিয়ে শুকনো করে মুছে নেবে। দেখো এটা কিন্তু শুকনো, কিন্তু ভেজানো ডাল, কেননা এখানে জল থাকলে হবে না।
ভিজিয়ে শুকিয়ে নিতে হবে।
হুম, একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আর এখানে যে উপকরণগুলো রোজ লাগে সেগুলো তো আমি নিয়েই নিয়েছি, আর আজকে যেটা এক্সট্রা যাবে সেটা হলো কসুরি মেথি। দেখো প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা না সর্ষের তেলে করবে, সর্ষের তেলে না খুব ভালো স্বাদ আসবে। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হোক। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, এটা ফোড়নে যাচ্ছে। এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ, রসুন কুচি আর লঙ্কা কুচি,
কাঁচা লঙ্কা কুচি। গুলিয়ে যাচ্ছে নাকি আজকে?
সব একসাথে কুচিয়ে নিয়েছি তো।
সব কুচো আর কি আজকে।
হ্যাঁ, আর ভালো গরম হয়ে গেছে।
হুম।
দেখো রসুন আর লঙ্কা যখন দেওয়া হবে না, একটা সুন্দর ফ্লেভার ছাড়ে রসুন আর লঙ্কার একসাথে। এটা একটুখানি ব্রাউন করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো সব সবজিগুলো, মানে শক্ত যেগুলো। এখানে আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি মূলো কুচিটা। এটা মূলো তো
হ্যাঁ, মূল্য।
নাকি ভুলভাল বলছে?
না না, মূল্য।
এটা একটু ভেজে নিতে হয় ভালো করে। দেখো আলু আর মূলোটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোলার ডাল ভিজানোটা। দেখো এটাও দিয়ে ভালো করে ভাজতে হবে।
ডালটা পুরোপুরি একদম ভেজে নিতে হবে ওই সবজির সাথে।
এই যে কি সুন্দর রেসিপি, আমার তো খুব সুন্দরই লাগে।
ও তো মাছ মাংস ফেলে খায়, ওর নাকি এত ভালো লেগেছে।
হ্যাঁ,
সাধারণত ইনি এরকম খেতে চায় না।
আমি খেতাম না, একদিন খেয়ে খুব টেস্ট লেগে গেছে মুখে।
হ্যাঁ, আমি যখন বলেছি এটা খেয়ে দেখ একবার, তখন বলে হ্যাঁ তো। তারপর থেকে প্রত্যেক শীত আসলে এই রেসিপিটা আমাকে পালং শাক দিয়ে করতেই হবে, মা করো। এবং একবার না, আমি তিন চারবার করি ওর জন্য, বাড়ির সবাই খায়।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি না রুটি দিয়ে খুব ভালো লাগে, এত সুন্দর মাখা মাখা একটা ব্যাপার তো, আর টেস্টটা এত সুন্দর না, কসুরি মেথি থাকে, রুটি দিবে বা বা পরোটা দিয়েও ভালো লাগে।
খুব সুন্দর লাগে রুটি দিয়ে।
দেখো ডালটা দিয়েও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেগুন কুচি। সব একের পর এক সবজিগুলো যাচ্ছে, আর এর সাথেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। সব একসাথে ভেজে নেবো, পুরো স্টেপ বাই স্টেপ এটা ভেজে নিতে হবে। হ্যাঁ, পর পর একের পর এক এভাবে ভাজতে থাকবো আমি। এত থাকবে না, সব মজে না অল্পটুকু হয়ে যাবে, একদম ছোট্ট হয়ে যাবে।
অল্প হয়ে যাবে।
তোমরা খেয়াল করো সবজির পরিমাণটা কিন্তু বেশি, আর পালং শাকটা একদম অল্প। পালং শাকটা কিন্তু পরিমাণে বেশি না, সবজিটাই বেশি। আবার এটাকে দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। দেখো বেগুনটা দেওয়ার পরে দেখো সব মজে গেছে ভেজে ভেজে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটো কুচিটা একদম শেষে। হ্যাঁ হ্যাঁ, পিকনিক করছি। সব সবজি পড়ে গেছে, শুধু পালং শাকটা বাকি। পালং শাক একদম শেষে দেবো, এখন দেবোই না, এখন দেবো মশলাপাতি। প্রথমে দিয়ে দিই লবণটা। লবণটা না একটু ভেবে চিন্তে দিতে হবে, কেননা পালং শাক তো মজে যাবে, কমে যাবে।
আর গায়ে মাখা মাখা হবে।
হ্যাঁ, মাখা মাখা হবে আর কমে যাবে, একটু সাবধানে দেবে। সেরকম হলে পরে দেওয়া যাবে, কিন্তু যেন বেশি না হয়, বেশি হলে খাওয়া যাবে না, সেই বুঝে দিতে হবে লবণটা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি যাবে, কেননা যেহেতু এটা অ্যাকচুয়ালি এটা নিরামিষ তরকারি, পেঁয়াজ রসুন পড়ছে কিন্তু এখানে কোনো মাছ মাংস পড়ছে না তো, তাই জিরের ফ্লেভারটা বেশি যাবে।
হ্যাঁ,
আর লঙ্কার গুঁড়ো ওখানে যেহেতু লঙ্কা কুচি পাঁচ থেকে ছটা আছে, তাই লঙ্কার গুঁড়োটা এই হাফ চামচ মতো দেবে। এবার এটা ভালো করে কষাতে হবে।
আজকে ধোয়া হয়ে যাচ্ছে আর কি কাঠগুলোতে।
হ্যাঁ, আজকে একটু ধোয়া হচ্ছে। যখন কষাবে না একটু সামান্য জল দিয়ে কষাতে হবে, অল্প।
সমস্ত মশলাগুলো ভালো করে কষাতে হবে যতক্ষণ না পুরোপুরি তেল ছাড়ছে। তো টমেটো, তারপরে বেগুন, এগুলো সব মজা সবজি, একদম মজে না মাখা মাখা হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার এখনই ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, সুন্দর একটা গন্ধ ছেড়েছে মশলা দেওয়ার।
ও প্রত্যেকটা সবজি আর মশলা মিশে কি সুন্দর একটা একদম গা মাখা মাখা হয়ে গেছে। আর তেল ছেড়ে দিয়েছে। দেখো মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলার যে কাঁচা ফ্লেভারটা সেটা চলে গেছে। এবার আমি একদম শেষে পালং শাকটা দিয়ে দেবো। এবার পালং শাকটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। এই রান্নাটায় না জল সেরম পড়ে না বললেই চলে, মানে একদম নামমাত্র জল পড়বে, অল্প।
শাকের জলে হয়ে যাবে, শাক তো জল ছাড়বে তো একটা।
না অল্প জল দিতে হবে, যেহেতু ওই মটর এই ছোলার ডালটা আছে না, ওর জন্য অল্প, একদম অল্প।
হ্যাঁ, এই ছোলার ডালটা যখন মুখে পড়ে না, খুব সুন্দর লাগে।
ওটাই তো ওর মেন মানে টেস্টটাকে টানে।
হ্যাঁ,
এই উপ মানে এই রেসিপিটার না মেন যেটা ভূমিকায় রয়েছে সে হলো ছোলার ডাল আর কসুরি মেথি, এই দুটো জিনিস এটার পুরো স্বাদ বদলে দেয়। আমরা সাধারণত পালং শাক কীভাবে খাই, মূলো দিয়ে, বেগুন দিয়ে, নর্মাল যেরকম খাই হয়, না হলে চিংড়ি মাছ দিয়ে খাই, না হলে এমনি ওই সব দিয়ে একটা ঘ্যাট মতো করে খাই। কিন্তু এটা না পুরো আলাদা, তোমরা নিজেরা করলেই বুঝতে পারবে যে কতটা আলাদা রেসিপিটা।
পুরো ইউনিক
দেখো পালং শাক দেওয়ার পরও ভালো করে ভেজে নিয়েছি, মজেও গেছে। এবার বললাম না অল্প জল দেবো, এরকম অল্প জল, একদম মাখা মাখা, একদমই শেষের দিকে।
হয়ে এসছে প্রায়। হ্যাঁ, জল শুকালেই শেষ।
হ্যাঁ ওই ডালটা আছে যেহেতু, ওর জন্য জলটা দিতে হলো।
এই তো আমি রান্না বুঝি, দেখেছো?
রান্না শিখেও গেছে দেখে দেখে, বুঝেছো তো? কিন্তু করতে বলো কিচ্ছু পারবে না, ম্যাগি ছাড়া কিচ্ছু পারবে না। এই সময় চিনিটা দিয়ে দেবো। এই দেখো আমি চিনি কিসে নিয়েছি, এরকম মাটির পাত্রে নিয়েছিলাম, দেখি পিঁপড়ে ধরে গেছে, এর মধ্যে চিনি নিয়ে নেবো। এটা আন্দাজ মতো চিনিটা দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হবে, তাই সেই বুঝে চিনিটা দেবো। ভালো না এটা চিনির জায়গাটা?
হ্যাঁ, খুব সুন্দর। পিঁপড়ে আসতে পারবে না।
আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, এরকম হাত দিয়ে ভেঙে ছড়িয়ে দেবে। আহ সাথে সাথে গন্ধ ছেড়ে দিয়েছে।
খুব সুন্দর গন্ধ ছেড়েছে, আহা।
এবার ভালো করে মিশিয়ে নেব।
এর আর কোনো কিছু না, শুধু জলটা শুকাবে
হয়ে যাবে।
আর পাতে পড়া বাকি। এই যে ড্যাব ড্যাব করে দেখছে। তা রেসিপিটা তোমরা একবার ট্রাই করো, পরোটা বা রুটির সাথে খেয়ে দেখো, আমার কথা মনে পড়বে।
অবশ্য সত্যি।
আর খাওয়ার পর খাওয়ার পর একটা কমেন্ট করবে কিন্তু যে কেমন লাগলো, আমি সেই রেসপন্সটার জন্য অপেক্ষা করব। আর খাওয়ার পর খুশিতে একটা লাইক তো দিতে, দেখে তো ভালো লাগছে, তা দেখে একটা লাইক দিতে ইচ্ছা করে না, মনে হয় করে। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো একদম মজে ছোট্ট হয়ে গেল না? আমি বলেছিলাম একদম কমে যাবে, খুঁজে পাওয়া যাবে না।
আমি আমি একটুখানি টেস্ট করলাম, উফ কি সুন্দর যে লাগছে।
আর দেখো যে ডালগুলো দিয়েছি সেদ্ধ হয়েছে, কিন্তু দেখো গোটা গোটা রয়েছে, মুখে পড়বে ডালগুলো।
হ্যাঁ, মুখে পড়ছে।
ওর যে মানে মুখে যখন ডালগুলো পড়বে না, সাথে পালং শাক আর এই পুরো তরকারিটা যে ফ্লেভারটা, তোমরা না খেলে না বুঝতে পারবে না।
আহা, একবার ট্রাই অবশ্যই করো।
আমি সত্যি বলছি, তোমরা একবার ট্রাই করলে বুঝতে পারবে যে আমি এটা কতটা সত্যি না মিথ্যে বলছি। এটা ট্রাই করলে বুঝতে পারবে। তো রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, এটা আমি তুলে নিচ্ছি। দেখো তুমি বলো, তুমি বলছি তোমরা বলো, পরোটা অথবা রুটির সাথে এরকম হলে আর কিছু লাগে?
আহা,
আর তো কিছু লাগে না আমার মনে হয়। আমার ছেলে অপেক্ষা করছে কখন খাবে, জানো তো।
হ্যাঁ।